আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। দিনের বেলাতেই অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠল হরিশ্চন্দ্রপুরের ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রামে। অভিযোগ পেয়ে তদন্ত নামল ব্লক ভূমি সংস্কার আধিকারিক ও স্থানীয়দের বক্তব্য, 4 দিন ধরে ভিঙ্গল গ্রামের অর্থমুন্ডার দিয়ে অবাধে জমি কেটে নিয়ে যাচ্ছে, অবৈধভাবে পুকুর ভরাটের কাজ চলছিল। খবর পেয়ে এদিন ঘটনাস্থলে পরিদর্শনে যান বিএলআরও ভিক্টর সাহা। সেখানে গিয়ে পুকুর ভরাটের কাজ বন্ধ করে দেন তিনি। সেই সঙ্গে পুকুর মালিকে ও মাটি ব্যবসায়ীদের বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগও দায়ের করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ভিঙ্গল বাসিন্দা গৌর প্রামাণিক এবং অবাধি জমি কেটে অবৈধভাবে নিজের পুকুর ভরাট করছিল। স্থানীয়দের অভিযোগ, গৌর 2 ফুট করে মাটি কাটার অনুমতি পেলেও 7-8 ফুট গর্ত করে সেই মাটির পুকুরের ভরাট করছিল তিনি। ভূমি দপ্তরের কর্তারা গ্রামে যেতেই গা ঢাকা দিয়েছে গৌর। গৌরের পক্ষে মাটি ব্যবসায়ী এবং চঞ্চল রক্ষিত জানান, আমাদের কাছে 5 ফুট গর্ত করে মাটি কাটার অনুমতি রয়েছে। বিএলআরও বলেন, পুকুর ভরাট পুরোপুরি বেআইনি, আমরা পুকুর ভরাটের কোনো অনুমতিই দেই না। 2 ফুট গর্ত করে মাটি কাটার অনুমতি দেওয়া হয়েছিল, তার বেশি মাটি কাটার অনুমতি দেওয়া হয়নি। অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগে গৌর ও চঞ্চলের বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এখানে মাটি কাটা হচ্ছে দেদারে, দেখা যাচ্ছে যে এখানে 12 থেকে 13 ফিট করে মাটি কাটা হচ্ছে। কি বলবেন?
হ্যাঁ,
মাটি কাটা হচ্ছে এখানে 13 ফিট 14 ফিট করে মাটি কাটা হচ্ছে।
14 ফিট না, এমনি ডাউন ছিল আগে, ডাউন ছিল ওর কাটা ওটা।
কত ফিট করে? হ্যাঁ, বলছি যে ডিসিআর কাটিয়েছিলেন?
হ্যাঁ, ডিসিআর আছে,
ডিসিআরে কত ফিট উল্লেখ করা আছে?
ডিসিআরে 5 ফিট।
5 ফিট। বিএলআরও বলেছে 5 ফিট কাটতে হবে, বা কোনো আধিকারিক বলেছে যে 5 ফিট? নিয়ম তো 2 ফিটের আছে।
না না, ডিসিআরে 5 ফিট করেই করা।
কতদিন ধরে কাটছিলেন এইভাবে মাটি?
কতদিন থেকে কাটবো? এই তো কাল পরশু থেকে লাগাইছি গাড়ি।
অন্যদিকে আবার পুকুর ভরাট হচ্ছে। কী নাম আপনার?
কার?
আপনার?
আমার নাম চঞ্চল।
হ্যাঁ, বাড়ি কোথায়?
চঞ্চল, বাড়ি এখানেই।
আচ্ছা, যে ভিঙ্গলে মাটি একদিকে মাটি কাটছে, একদিকে মাটি পুকুর ভরাট হচ্ছে।
হ্যাঁ, পেয়েছি খবর যে আমরা ব্যবস্থা নিচ্ছি।
এখানে মোটামুটি 10 ফিট 8 ফিট 9 ফিট করে মাটি কাটছে।
সোজা এফআইআর করবো,
হ্যাঁ সাহেব,
ব্যবস্থা নিচ্ছি।
বলছি ডিসিআর কি কাটানো ছিল?
পুকুর ভরাটের জন্য তো আর ছিল না, 8 ফিট 10 ফিট কাটানোর জন্যও ছিল না।
আচ্ছা, বলছি যে যেখানে মাটি কাটছে সাহেব, ওটা কি ডিসিআর আছে? মানে রয়্যালটি দিয়ে কাটছে নাকি?
আড়াইকে পাঠিয়েছি, দেখছে।
হুম।
ডিসিআর থাকলেও 2 ফিট লিখেই দেওয়া হয় ডিসিআরে, 8 ফিটের জন্য কোনো দিনই দেওয়া হয় না।
আচ্ছা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।